নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জীবনে যে অসুস্থ হয়ে গেছেন, যেদিন থেকে উনার অসুস্থতা শুরু, সেদিন রাত্রে তিনি উনার আজাদকৃত গোলাম আবু মাওয়াহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নিয়ে রাত্রে জান্নাতুল বাকিতে গেলেন। জান্নাতুল বাকির মধ্যে গিয়ে তিনি সেখানে জিয়ারত করলেন। জিয়ারত শেষে তিনি আবু মাওয়াহেবকে বলেন, হে আবু মাওয়াহেব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়ার ধন সম্পদ এর খাজানার চাবিকাঠি দিয়ে দিতে চেয়েছেন এবং আমাকে আরও বলেছেন যে তুমি দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত থাকতে পারবে, এরপরে তোমাকে জান্নাতে পৌঁছে দেওয়া হবে। এটা একটা প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব হলো, যেহেতু তোমার দায়িত্ব শেষ হয়ে গেছে সেহেতু তুমি আল্লাহর সাথে মিলিত হতে পারো। দুইটা অপশন, একটা হলো তুমি দুনিয়ার মধ্যে থেকে যেতে পারবে এবং তোমাকে দুনিয়ার খাজানাসমূহের চাবিকাঠি দেওয়া হবে, সবশেষে তোমাকে জান্নাত দেওয়া হবে। তুমি কি সেটা গ্রহণ করবে নাকি এখনই আল্লাহর সাথে মিলিত হওয়ার জন্য প্রস্তুত আছো? তখন আবু মাওয়াহেব বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম অপশনটা চয়েস করুন। আপনাকে যে প্রস্তাব দেওয়া হয়েছে কিয়ামত পর্যন্ত আপনি দুনিয়াতে থেকে যাবেন, আপনাকে দুনিয়ার খাজানাসমূহের চাবিকাঠি দেওয়া হবে এবং অবশেষে আপনাকে জান্নাত দেওয়া হবে, আপনি সেই অপশনটা গ্রহণ করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর কসম করে বলছি হে আবু মাওয়াহেব, আমি সেই অপশনটি গ্রহণ করি নাই, বরং আমি আল্লাহর সান্নিধ্যে মিলিত হওয়ার অপশনটি গ্রহণ করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে আল্লাহ তাআলা, আমার নবী যদি চাইতেন আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ার মধ্যে রেখে দিতেন। আমার নবী যদি চাইতেন দুনিয়ার ধন সম্পদের চাবিকাঠি আল্লাহ তাআলা আমার নবীর হাতে দিয়ে দিতেন, কিন্তু আমার নবী সেগুলা গ্রহণ করেনি, সেগুলার প্রতি আগ্রহ ছিল না। তো জান্নাতুল বাকিতে জিয়ারত শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরছিলেন, ওনার প্রচণ্ড জ্বর এবং মাথা ব্যথা শুরু হলো। এই প্রচণ্ড জ্বর এবং মাথা ব্যথা নিয়ে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে আসলেন। দেখেন আয়েশা সিদ্দিকাও মাথার মধ্যে পট্টি বেঁধে বসে আছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, মাথা মাথা, আমার মাথা তো চলে যাচ্ছে, আমি তো মরে যাব মনে হয়, মাথা ব্যথায় আমি মনে হয় মরে যাব। তখন আল্লাহর নবী বলেন, তুমি মরে গেলে তো তোমার কোনো লস নেই, তোমার উপকার হবে। তুমি যদি মরে যাও তাহলে আমি তোমাকে জানাজা পড়াবো, কবরে দাফন করাবো, তোমার জন্য মাগফিরাতের দোয়া করব, সেটা তোমার জন্য উপকার না? সেটা যখন বলেছে, মেয়েলি স্বভাব যেটা, সেটা তাদেরও ছিল। মেয়েলি স্বভাব এই যুগে একজন মহিলার যে স্বভাব, তারা তো এই যুগের মহিলার সাথে তুলনীয় নয়, কিন্তু কিছু কিছু কার্যক্রম মহিলাদের স্বভাবের সাথে মিল আছে। এটা সেরকম একটা ঘটনা। আবার এটা মনে করবেন না যে এই যুগের মহিলারা এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা একই, এটা ভুলেও কল্পনা করা যাবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মরে যাই তাহলে তো আপনি আরেকজন বিবি এনে এখানে বাসর করবেন, আপনার সুবিধা হবে, এটা হলো মেয়েলি স্বভাব। এই কথা যখন বলেছেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিলেন। দেখেন, অথচ নবীজি তখন প্রচণ্ড জ্বর এবং মাথা ব্যথা, তখনও কিন্তু স্ত্রীর সাথে হালকা ঠাট্টা মশকরা যেটা সেটা করছেন, হাসাহাসি করা, এই ধরনের কথাবার্তাগুলা বলছেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় যে আমরা তো ঘরের মধ্যে গেলে বাহিরে বন্ধুবান্ধবের সাথে হাসি ঠাট্টা মজাক করি, কিন্তু ঘরে গেলে আমরা এক একজন ম্যাজিস্ট্রেট হয়ে যাই। আমাদের মেজাজ তখন 100% গরম হয়ে যায়, ঘরের মধ্যে হাসতে মানা, এই ধরনের একটা পরিস্থিতি। অথচ আম্মাজান আয়েশা বলেন, আমার নবীজি যখনই বাহির থেকে আসতেন তখনই মুচকি হেসে আসতেন এবং সালাম দিতেন। কোনোদিন আগে আমি নবীজিকে সালাম দিতে পারিনি।